যেভাবে দু সালের আগে হিন্দুকে বাঁচাবার নাম করে মোদিজি ক্ষমতা এসেছিল আর সব থেকে বেশি হিন্দুদের ক্ষতি করছে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুরা না যতটা ক্ষতি হয়েছে এই মোদিজির আমলে ক্ষতি হয়েছে ঠিক একই ভাবে এই সালের আগে পশ্চিমবঙ্গরাই মুসলমানকে বাঁচাবার নাম করে তৃণমূল ক্ষমতায় আসার পরে দুশো থেকে দু এগারো মুসলমানরা যতটা না আমি অধিকারীর বিরুদ্ধে নাকি কথা বলি না তাদের কানে গিয়ে ঢুকিয়ে দেবেন নওসাদ সিদ্দিকি ভাই জানেছে তোদেরকে বলেছে তোমাদেরকে বলেছে ব্যানার্জি সত্যিকারের যদি বিজেপি বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীকে ধরে এখনই জেলের মধ্যে রেখে দাও আমার শুভেন্দু অধিকারী যদি দোস্ত হয় তাহলে জেলের মধ্যে রাখার কথা বলতাম কার যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু আমার দলের শত্রু নয় মানবতার শত্রু এই রাজনৈতিক কারবারি রাজা যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিবাদ করতে চায় কথা বলুন এখানে বাঘ এসে গেছে যদি এখন খবর আসে ছুটে ঘরে ঢুকে গেলেন চলেন যে যার জানলে ছুটে বের ঢুকে গেল বাঘকে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য এই যে পশ্চিম বাংলায় ঘুষ আছে পশ্চিম বাংলায় বিদেশি নাগরিক আছে এটা প্রথম কে উচ্চারণ করেছিল জানেন তার নামটা কি জানেন মুসলিম দলদি মমতা ব্যানার্জি কেন বলেছিল তখন মুসলমানরা মমতা ব্যানার্জি ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে ওই জন্য রাগ হয়ে গেছিল ওই জন্য আপনাদের মমতা ব্যানার্জির চোখে আপনারা সব ঘুষপেটিয়া তো ইতিপূর্বে মমতা ব্যানার্জির আগে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশে বহিরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না দু হাজার দুই তিন চার পাঁচ এই সময়টা দেখুন মমতা ব্যানার্জী লাভালাভি করেছে লাভালাভি করেছে কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনার আমার দাদুকে বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে তাই আজকে আমরা মাথা তুলে থাকবো আমি আপনাদের একটা কথা বলি যে কাগজ দেখাবার গল্প হচ্ছে চ্যালেঞ্জ করবেন উনিশশো সালের কাগজ দেখানো হোক চলো কোন সমস্যা নেই আচ্ছা আপনারা যারা আছেন আপনার দাদুরা কি সব বাংলাদেশ থেকে এসেছে এই জোরে বলুন কে এসেছে কেউ মায়ানমার থেকে এসেছে কেউ আপনার ভুটান থেকে এসেছে নেপাল থেকে এসেছে বিদেশ থেকে তো কেউ আসেনি আমার দাদুরা কারা দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে আমার দাদরা কারা বিনা ইবাদল দিনেশ আমার দাদো কারা আশপাকুল্লা আমার দাদোটা কে শহীদ খুদিরাম আমার দাদোটা কে ফুরফুরার পিরা বুবাকার আমার দাদিটা কে পিতিলত অদ্দেদার আমার দাদিটা কে বেগম হজরত মহল আমার দাদিটা কে আপনার ঝাসির রানীর নাম কি লক্ষ্মী আমাদের তাদের পূর্বপুরুষ আমরা আমাদের দাদোরা বিদেশ থেকে আসেনি বরং আর ওই সময় ব্রিটিশদের জুতো ছাড়তো যারা ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো মুখ দিয়ে যারা বসে থাকতো ব্রিটিশদের যারা গোলামিত করতো তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে কি বলছে বুঝতে পারছো বাপ আপনার এই আপনার হাওড়া জেলা বাবলু সাঁতরাকে ভুলে গেছেন নাকি আমি বলিনি কে বলুন তো দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল আমাদের বাবলু সাঁতরা শহীদ হয়েছিল আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে আজকে বাবলু সাঁতরা পরিবার ন্যায় পেয়েছে এখন বিচারেও পেল না ছ বছর পার হয়ে গেল তাই আমাদের লড়াইটা কোনখানে করতে হবে মাথায় রাখবেন মাথায় থাকবে তো নাকি টু দা পয়েন্ট ধরে লড়াই করতে হবে এই কারো অসুবিধা হচ্ছে বাজে কটা আর পাঁচ সাত মিনিট বলে ছেড়ে দেবো যার যদি কথা ভাই আমার কালকে যে কালকে তিন চারটে প্রোগ্রাম আছে গলার অবস্থা খারাপ আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আলোচনার করার কথা ছিল কি যে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের ক্ষুধার্থের সংখ্যা কত একশো তেইশ শুনে আপনারা ভালো করে যারা বলে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাকি কথা বলি না তাদের কানে গিয়ে ঢুকিয়ে দেবেন নওশাদ সিদ্দিকী ভাই জানেছে তোদেরকে বলেছে তোমাদেরকে বলেছে মমতা ব্যানার্জি সত্যিকারের যদি বিজেপি বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয় শুভেন্দু অধিকারীকে ধরে এখনই জেলের মধ্যে রেখে দাও আমার শুভেন্দু অধিকারী যদি দোস্ত হয় তাহলেকে জেলের মধ্যে রাখার কথা বলতাম কার যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু আমার দলের শত্রু নয় মানবতার শত্রু এই রাজনৈতিক কারবারি রাজা যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিভেদ করতে চাই যা বন্ধুগণ আমি কয়েকদিন আগে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স পৃথিবীতে একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা হয়েছে কি সমীক্ষা হয়েছে যে খুদার সূচকে কোন দেশ কত জায়গায় আছে পৃথিবীর একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে আসতে পৃথিবীর একশো তেইশটা দেশকে সমীক্ষা চালিয়ে কি পেয়েছে ভারতবর্ষ ক্ষুদার সূচকে একশো এক নম্বরে আছে মানে একশো নম্বরে পিছিয়ে আছে

সেই শুভেন্দু অধিকারীর আমি কানে কথাটা পৌঁছাতে চাই ইতিহাসে খুদার সূচকে এত পিছনে কোনোদিন আমার দেশ যায়নি আমি খুদার তো আমার খাদ্যের ব্যবস্থা করা দরকার রাষ্ট্রের আর তার পরিবর্তে আমি খাদ্য পাচ্ছি না পেটে খিদে নিয়ে আমি ঘুমাচ্ছি এই ধরনের মানুষের এত পরিমাণ ভারতবর্ষে বেড়ে গিয়েছে একশো তেইশটা দেশের মধ্যে একশো নম্বরে আমরা চলে গিয়েছি আমি বলতে চাই যারা শুভেন্দু অধিকারীর এই ডায়লগটা শুনে বিশ্বাস করছেন হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু মুসলমান হিন্দু ভাইদের উপকার করতে চাই তাদেরকে বলবো শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন সারা ভারতবর্ষের দায়িত্বে কে কোন রল আছে কেন্দ্র সরকারের নাম কি তাহলে বিজেপির আমলে সূচকে 101 নম্বরে চলে গেল সারা ভারতবর্ষের জনসংকার নিদিকে 14 শতাংশ মুসলমান তাহলে 100 জন যদি রাত্রে না খেয়ে ঘুমায় 100 জন যদি ক্ষুধার্ত থাকে তার মধ্যে মাত্র 14 জন মুসলমান জনসংখ্যার অনুপাতে 86 জন নিশ্চিতভাবে অমুসলিম নয় তাই তো তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই তাহলে রাতে হিন্দু ভাইদের পর শতংশ কত পরিসংখান তাই তো বলছে এটা কি বন্ধ করতে পেরেছে এই প্রশ্নটা করা দরকার প্রশ্ন করা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী সুপ্রিমে মামলা করা দরকার ছিল রাজ্যের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কথা বলার দরকার ছিল বিধানসভায় রেজুলেশন পাস করার দরকার ছিল কিসের জেসআই আর পরে হবে খুদার সূচকে কেন মানুষ বেড়ে যাচ্ছে ওটা নিয়ে আগে চর্চা করা হোক যেই দে মৌলিক অধিকারের মধ্যে আমি খুদার তো আমার খাদ্যের ব্যবস্থা করা আমি অসুস্থ আমার চিকিৎসার ব্যবস্থা করা আমাকে সুস্থ করে তোলা দায়িত্ব রাষ্ট্রের সরকারের আমার মাথায় ছাদ নাই আমার মাথায় ছাদের ব্যবস্থা করা সরকারের সেই সরকারের আমলে কেন খুদার সূচকে মানুষ সংখ্যা বেড়ে যাচ্ছে এই প্রশ্ন করা দরকার ছিল এইগুলো একটাও করেনি তাই বন্ধুগণ শুভেন্দু অধিকারীর কথা শুনে কেউ ওই হিন্দু হিন্দু ভাই ভাই টপকে খাবেন না কদিন আগে 9 একটা দলিত ছেলে সতেরো বছর বয়স সে কেক কেটে জন্মদিন পালন করার জন্য তথাকথিত ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা উচ্চ বর্ণের দ্বারা সেই ছেলেটিকে খুন করা হয়েছে অনিকেত নাম দলিত সে তার মুসলমান নয় তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই যে গোল ঝোলগান অধিকারী দিচ্ছে কই অনিকেতের হয়ে কথা বলল না এরা শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য এরা বলছে আর ভোট মিটে গেলে আর বলতে হবে না থাক বুঝতে পারছেন কিস বলতো হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য বলছে আর ভোট মিলে গেলে কি বলবে আর দরকার নেই আপনি বলে ফেলবেন একদম বুঝতে পারছেন ঠিক যেভাবে দু সালের আগে মমতা ব্যানার্জি কি বলেছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে আমাকে ভোট দাও আমি এগিয়ে নিয়ে যাব পশ্চিম বাংলার মুসলমানরা ভোট দিল শিক্ষাতে এগিয়েছে কর্মসংস্থান এগিয়েছে ধ্বংস করে দিয়েছে শোনেন আপনাদের বলি একটা কথা তখন সরকার পরিবর্তন হয়নি দু হাজার দশ এগারো সরকারি কর্মচারী থাকলে তিন থেকে চারজন মুসলমানকে খুঁজে পাওয়া যেত আর মমতা ব্যানার্জি মুসলমানদের উপকার করবে সরকারি চাকরি দেবে এর নামে সরকারে আসলো এখন একশো জন সরকারি কর্মচারী থাকলে একজন কেউ সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না এটা উপকার হলো না অপকার হলো এটা ক্ষতি করলো যদি মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে মুসলমানদের ভালো চাইতো তাহলে চাকরির ক্ষেত্রে মুসলমানদের সংরক্ষণটা ঠিক করতো উল্টে অভিসিন নামে মুসলমানরা বৈষম্যের শিকার হচ্ছে ঠিক যেভাবে দু হাজার সালের আগে হিন্দুকে বাঁচাবার নাম করে মোদীজি ক্ষমতা এসেছিল আর সবথেকে বেশি হিন্দুদের ক্ষতি করছে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুরা যতটা ক্ষতি হয়েছে এই মোদিজির আমলে ক্ষতি হয়েছে ঠিক একই ভাবে এই দু হাজার ক্ষতি ছিল এই দু এগারো থেকে দু হাজার চোদ্দ মুসলমানরা তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে একজনকে হিন্দুকে বাঁচাবার নাম করে এসে হিন্দুদের ক্ষতি করছে অপরজন মুসলমানকে বাঁচাবার নাম করে এসে মুসলমানদের ক্ষতি করছে দুহাজার এগারো দু হাজার পঁচিশ এর মধ্যে আপনার উলবেড়িয়া পূর্ব কেন্দ্রের একটা বুথের নাম বলুন একটা নতুন স্কুল করেছে আছে থাকলে বলবেন কটা বাজে আচ্ছা পুনরো হয়ে গেছে আজকের এই বক্তব্য এখানেই সমাপ্ত করলাম